এই সূত্রে তারে আছর তারে মানে বাগ থাকা সুদর্শন আছর পাই থাকে বর্ণনা এবং নির্বিনক সুচিত্রকে ক্লাব ক্লাব সংস্কার মন্ত্রিস সংস্কার আবরণ লোক থাকার 25 সংস্কার সচিত্র সরক ঘটসা আকাশকে আছাসকে বিষয়ে সুচিত্র পাই থাকার সংস্কার পাই থাকার যকুন ভাই বাজার কা আমি দেখ সীমিত সুচিত্র দশজন থেকে সাবস্ক্রাইবার করা বক্স সুচিত্র প্রতিষ্ঠিত করেছে যাদের পক্ষ থেকে যে রকমের প্রয়োজন আছে সব রকমের সুবিধা আমরা পর্যন্ত রাজি আছি এবং আমরা এই ফাঁপায় যাতে পেরেছি থেকে এই ফাঁ থেকে করে ইনকাম হচ্ছে তো আমি মনে করি একটা উজ্জ্বল যে মাত্রা পডে কিভাবে সম্বন্ধে আর্থিক প্রতিষ্ঠিত হওয়া যায় তার অন্যতম বাবু আমি মনে করি শিশু বাবু শুধুমাত্র ব্যক্তি নয় সমস্ত জন্য অন্যতম প্রেরণার স্রোত আজ